আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া নাবিয়িনা ওয়া শাফি'িনা ওয়া হাবিবানা ওয়া মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারাকা ওয়া সাল্লাম। দেশ এবং প্রবাস থেকে, দূর এবং কাছে থেকে যারা আমাদের Sunnah Tv Official ইউটিউব চ্যানেলের ভিডিওগুলো দেখছেন এবং সাবস্ক্রাইব করেছেন, সকলকে জানাচ্ছি মোবারকবাদ। আশা করি প্রত্যেকেই ভালো আছেন। সম্মানিত দর্শক শ্রোতা, আমাদের ভিডিওগুলো আপনারা দেখবেন, ভালো করে শুনবেন আমলের নিয়াতে, এবং যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে আমাদের কমেন্ট বক্সে আপনারা প্রশ্ন লিখে পাঠাবেন, আমরা সঠিক জবাব দেবো ইনশাআল্লাহ। আজকে আপনাদের সম্মুখে একটি ভিডিও নিয়ে এসেছি। সেই ভিডিওটি হলো শয়তানের চক্রান্ত ব্যর্থ করতে চাইলে কোন দোয়া পাঠ করতে হয়। আজকে আমাদের মাঝে শয়তান কুপ্ররোচনা দিয়ে আমাদের মনগুলোকে অন্যদিকে নিয়ে যায়, ইবাদত থেকে দূরে সরিয়ে দেয়, নামাজ থেকে দূরে সরিয়ে দেয়, ভালো কাজ থেকে দূরে সরিয়ে দেয়। এই শয়তান কুমন্ত্রণা দিয়ে আমাদের মধ্যে ঝগড়া ফেসাদ শুরু করে দেয়। এই শয়তান কুমন্ত্রণা দিয়ে একজন মানুষের ইমানকে ধ্বংস করে। এই শয়তান কুমন্ত্রণা দিয়ে সবচেয়ে বড় কাজ স্বামী এবং স্ত্রীর মধ্যে ঝগড়া ফেসাদ করার সবচেয়ে বড় কাজ করে এই শয়তান। তো কাজে ইবলিস, এই শয়তানের কাছ থেকে, তার কুমন্ত্রণা থেকে আমরা কিভাবে বাঁচব সেই সম্পর্কে একটি দোয়া আপনাদের মাঝে পৌঁছে দেব। আপনারা দোয়াগুলো শুনবেন এবং এই দোয়াগুলো শুনে শুনে আমল করার জন্য চেষ্টা করবেন। আবু তাইয়াহ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, এক ব্যক্তি আব্দুর রহমান ইবনু খাম্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞাসা করেন, শয়তানরা যখন চক্রান্ত করেছিল তখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি করেছিলেন? তিনি বলেন, শয়তানরা বিভিন্ন পাহাড় ও উপত্যকা থেকে বেরিয়ে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসে। তাদের মধ্যে এক শয়তানের সঙ্গে ছিল আগুনের মশাল। এর মাধ্যমে সে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দগ্ধ করতে চায়, অর্থাৎ আগুনে পুড়িয়ে দিতে চেয়েছিল। তাতে তিনি ভয় পেয়ে যান এবং পিছু হাঁটতে শুরু করেন। তখন জিবরাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি বলুন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমি কি বলবো? জিবরাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম বললেন, আপনি বলুন, আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাহ আল্লাতী লা ইউজাবিজুহুন্না বাররা ওয়ালা ফাজিরুন মিন শাররি মা খালাকা ওয়া যারাআ ওয়া বারাআ ওয়া মিন শাররি মা ইয়ানজিলু মিনাস সামাই। আমি আল্লাহর পরিপূর্ণ বাক্যসমূহের আশ্রয় চাই যেগুলো সৎ অসৎ কেউ অতিক্রম করতে পারে না। আমি আশ্রয় চাই তার সৃষ্ট জীবগুলোর অনিষ্ট থেকে, আকাশ থেকে নেমে আসা বিষয়দের অনিষ্ট থেকে। ওয়ামিন শাররি মা ইয়ারুজু ফিহা, আকাশে উঠে যাওয়া বিষয়াদির অনিষ্ট থেকে। ওয়ামিন শাররি মা যারাআ ফিল আরদি, পৃথিবীর অভ্যন্তরে সৃষ্ট বিষয়াদি অনিষ্ট থেকে। ওয়ামিন শাররি মা ইয়াখরুজু মিনহা, পৃথিবী থেকে বেরিয়ে আসা বিষয়াদি অনিষ্ট থেকে। ওয়ামিন শাররি ফিতানিল লাইলি ওয়ান নাহারি, দিন রাতের পরীক্ষাসমূহের বিষয়াদি অনিষ্ট থেকে। ওয়ামিন শাররি কুল্লি তারিকিন, এবং রাতে আগমনকারী অনিষ্ট থেকে, তবে যে রাতের বেলা কল্যাণ নিয়ে আসে তাকে বাদ তাকে বাদে। ইল্লা তরিকান ইয়াতরুকু বিখাইরি ইয়া রহমান, এর ফলে শয়তানের আগুন নিভে যায় এবং আল্লাহ তাআলা তাদের পরাজিত করেন। সম্মানিত দর্শক শ্রোতা, এই বিষয়টি সুনানে আহমদের তৃতীয় খণ্ডের চারশত উনিশ নম্বর পৃষ্ঠার মধ্যে এই হাদিসটি এসেছে এবং এই হাদিসটিকে হাসান বলা হয়েছে। তো কাজেই আপনাদের কাছে যেই ভিডিওটি শোনালাম সেই দোয়া আপনারা ভালোভাবে শোনার জন্য চেষ্টা করবেন এবং আমল করার জন্য চেষ্টা করবেন। আমি আবারও দোয়াটি পড়তেছি, আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাহ আল্লাতী লা ইউজাবিজুহুন্না বাররা ওয়ালা ফাজিরুন মিন শাররি মা খালাকা ওয়া যারাআ ওয়া বারাআ ওয়া মিন শাররি মা ইয়ানজিলু মিনাস সামাই ওয়া মিন শাররি মা ইয়ারুজু ফিহা ওয়া মিন শাররি মা যারাআ ফিল আরদি ওয়া মিন শাররি মা ইয়াখরুজু মিনহা ওয়া মিন শাররি ফিতানিল লাইলি ওয়ান নাহার ওয়া মিন শাররি কুল্লু তারিকিন ইল্লা তারিকান ইয়াতরুকু বিখাইরি ইয়া রহমান। সম্মানিত দর্শক শ্রোতা, এই দোয়াটা ভালোভাবে শুনবেন, পড়বেন এবং এ অনুযায়ী আমল করার জন্য চেষ্টা করবেন। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।